আমরা অলরেডি চলে আসছি তাল গাছে, একটু তালগুলো দেখাই।
পাহাড় পাহাড়, এটা আমার গ্রাম পাহাড়,
আমরা আরেকটা পাহাড়ে আসছি, ছোট একটা টিলা বলা চলে এটা। এই যে তালগুলো দেখতে পাচ্ছেন,
ভাইসে তুমি দেখে শুনে উঠো,
এটা গ্রাম ও পাহাড়।
দেখে শুনে উঠো, মানে
উঠে আগে একটা দেখবে।
এই যে এই ছেলে উঠবে শিহাব।
দেখো
এ সত্যি বোধহয় কাম হবে না সদর।
শক্ত হয়ে যাবে, তাল শক্ত হবে।
না কাম হয়
হ্যাঁ,
তাল দেখা যাচ্ছে, আসলে দুপুরবেলা তো রোদের কারণে তাল দেখা যাচ্ছে না।
আরে বাবা।
ভিতরে ঠিক আছে।
টুটু তার লাগিচ্ছে না।
আজকে আগে এই যে ঢিঙ্গা গুলো টান মারবে,
তালে গাছে উঠছে এখন, পিছনে কাচি আছে। আস্তে ধীরে সাপ থাকে কিন্তু তালে গাছে,
আগে ওই ঢিঙ্গো টান দাও, ঢিঙ্গো টান দাও। হ্যাঁ হ্যাঁ গুড। দেখো হাত কাটানো যান। আচ্ছা ইস, দেখে শুনে কাজ করবে না,
আস্তে কাজ করো, হাত কাটা জানানো।
না এগুলো টান না দিলে উঠতে পারবে না। কাটছে না ফালায়। দেখো দেখি হাতটা দেখি, দেখো ওটি কিন্তু স্লিপ আছে, ওটি পানি পড়ে পড়ে স্লিপ হয়ে গেছে। সুন্দর চোখ হয়নি। এই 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 গেছে।
এটা আমাদের পৈতৃক সম্পত্তি, বিশাল একটা পুকুর। এখানে বট গাছ,
এ কাঠবাড়ি তুললু না, কাঠবাড়ি চলে গেল।
এই যে এখানে কাঠবিড়ালিও পাওয়া যায়। এই যে চলে গেল, এই
দেখতে পাচ্ছ ভিউয়ার্স, দেখতে পাচ্ছে?
যে ক্যামেরা দেখাচ্ছে, ক্যামেরা দেখাচ্ছে না।
উঠিছে।